ভাত। চিরকালের একটা প্রশ্ন, ডিম আগে না মুরগি আগে? সে প্রশ্নের উত্তর হে যাবৎ না পেলেও প্রশ্নটার মধ্যে যেটা লুকিয়ে রয়েছে তা হলো উত্তরদাতাকে বোকা বানানো, বা চলতি কথায় মুরগি বানানো। বোকা বানানোর সেই গল্পটা কে না জানে? সেই যে একটা লোক কাঁধে করে পাঁঠা নিয়ে যাচ্ছিল, পথে একে একে তিনজন লোক তার কাছে জানতে চায় খামোখা একটা কুকুর কাঁধে করে নিয়ে এসে চলেছে কোথায়। লোকটা প্রথমে রেগে গেলেও পরে তার খটকা লাগে এবং ক্রমে সে নিজেও ধরে নেয় যে তার কাঁধে সত্যি একটা কুকুর। অতঃপর কাঁধের পাঁঠাটাকে রাস্তায় ফেলে রেখে চলে যায়। তারপর সেই তিনজন লোক পাঁঠাটাকে নিয়ে বনভোজনে মত্ত হল। মানুষ মানুষকে বোকা বানায়। যদি সিরিয়াসলি বোকা বানায় তবে তাকে বলে প্রবঞ্চনা, আর যদি মজার ছলে করে তবে তাকে বলে মুরগি বানানো। মানুষ কবে প্রথম একে অপরকে ঠকিয়ে আনন্দ পেয়েছিল তা বলা কঠিন, কিন্তু একে অপরকে ক্ষতিহীন ঠকানোয় যে নির্মল একটা মজা রয়েছে তা অস্বীকার করার উপায় নেই। অনেকে অবশ্য এই অপরকে বোকা বানানোর মধ্যে বীভৎস রস সহ অনেক মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় যেতে পারেন, কিন্তু অত জটিলতায় না গিয়ে বলা যেতেই পারে অন্যকে নির্ভেজাল বোকা বানিয়ে দিব্যি একটা মজা রয়েছে বিশ্বজনীন। নইলে বোকা বানানোর জন্য পুরো একটা দিনকে উৎসর্গ করা হতোই না। হ্যাঁ, এপ্রিল ফুলের কথাই বলছি, আজ তো সেই দিন। তবে মজা ঠিক ততক্ষণই মজা যতক্ষণ না সেটা কাউকে অপমান কিংবা সকলের সামনে অপদস্থ করার পর্যায়ে পৌঁছয়। দেশে বিদেশে এই বোকা বানানো নিয়ে অনেক অনুষ্ঠানও হয়ে থাকে। আমাদের দেশও কিন্তু পিছিয়ে নেই। সামাজিক মুরগি হয়ে হা হা করে হাসা, আর তাতেই মজা। এই মজা ভালো না খারাপ সে বিতর্ক অন্যত্র। অন্তত আজকের দিনে নির্ভেজাল, ক্ষতিহীন, স্বজন সুজন কাউকে মুরগি বানিয়ে একটু প্রাণ খুলে হেসে নিন না।
ভারতে অন্ধ মানুষের সংখ্যা সবচেয়ে বেশি এবং এই মানুষদের বেশিরভাগই তাদের অন্ধত্বের মূল কারণ সম্পর্কে অবগত নন। ভারত সরকার এবং অনেক বেসরকারি সংস্থা অন্ধত্ব প্রতিরোধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য অনেক উদ্যোগ নিয়েছে। প্রতি বছর আজ অর্থাৎ ১ এপ্রিল থেকে আগামী ৭ই এপ্রিল এই সপ্তাহটি অন্ধত্ব প্রতিরোধ সপ্তাহ হিসেবে পালিত হচ্ছে। অন্ধত্বের কারণ এবং এর প্রতিরোধ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য ১৯৬০ সালে পণ্ডিত জওহরলাল নেহেরু এবং রাজকুমারী অমৃত কৌর এই উদ্যোগটি শুরু করেছিলেন। অন্ধত্ব প্রতিরোধ সচেতনতা সপ্তাহের লক্ষ্য হল দৃষ্টি যত্ন সম্পর্কে সচেতনতা তৈরি করা, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য চক্ষু চিকিৎসা সেবার সুবিধা প্রদান করা, অন্ধ জনগোষ্ঠীর জন্য সুযোগ প্রদান করা। স্বাভাবিক জীবনযাপনের জন্য সঠিক দৃষ্টিশক্তি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয়, জ্ঞান। দৃষ্টিশক্তি হ্রাস রোধ করার জন্য নিয়মিত চোখের যত্ন নেওয়া অপরিহার্য। অন্ধত্বের কোনো প্রতিকার নেই, তবে আমরা অন্ধত্বের ঝুঁকিপূর্ণ কারণগুলি এড়াতেই পারি। বর্তমানে প্রচলিত বেশিরভাগ দৃষ্টি প্রতিবন্ধকতা চিকিৎসার সাহায্যে সংশোধন করা যেতে পারে। আসুন, আজ থেকে শুরু হওয়া আগামী ৭ই এপ্রিল পর্যন্ত এই ৭ দিন ব্যাপী আমরা অন্ধত্ব রোগ সম্পর্কে সচেতন হই এবং অন্যকেও সচেতন। আজ ১ এপ্রিল, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে সম্পূর্ণ একটি নতুন বিষয়কে নিয়ে আপনাদের ভাবনার মধ্যে দিয়ে প্রত্যুষার পথ চলা। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এই বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। এ মাসের প্রথম ভাবনা লিখে পাঠিয়েছেন গৌতম পতি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর থেকে। লিখছেন, প্রিয় সখা প্রত্যুষা, মা বললেন এবারে একাদশী কবে পড়েছে পাঁজিতে একবার দেখো তো। হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ছিল, টাচ স্ক্রিনে দেখে নিলাম একাদশী আগামী পরশু মঙ্গলবার।
মাকে তাই জানালাম, কিন্তু মা ততক্ষণে বুঝে গেছেন আমি পাঁজি দেখিনি। উঠে গিয়ে ঘর থেকে পাঁজি এনে আমার হাতে দিয়ে বললেন, এবার ঠিক করে দেখে বলো, একাদশী কখন লাগবে, কখন ছাড়বে, নিশি পালন কবে। অগত্যা পাঁজি দেখে সঠিক সময় মাকে জানিয়ে দিলাম। প্রতি মাসে দুটি একাদশী, পূর্ণিমা, অমাবস্যার সময়, নিশি পালন ইত্যাদি মাকে জানাতে হয় পঞ্জিকা দেখে। মোবাইল দেখে বললে শুনবেনই না। এরপর যদি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় তো তবে কথাই নেই, আদ্যপান্ত জানাতে হবে। মা ব্রাহ্মণ বাড়ির বিধবা, বয়স এখন ৮৭। ৪০ বছরের বেশি পাঁজি ধরে সমস্ত নিয়ম আচার মেনে চলেছেন। আগে নিজেই সব দেখে নিতেন, এখন চোখে একটু কম দেখেন, তাই অন্যের সাহায্য নেন। কোন মাসে কোন তিথিতে কি কি খাওয়া নিষেধ আছে পাঁজি থেকে দেখে নেন। পাঁজি থেকে পড়া হবে লক্ষ্মীর পাঁচালী, সত্যনারায়ণের ব্রতকথা। ছোট্ট বাচ্চাদের ঝাড়ফুঁক করার জন্য পাঠ করা হবে অপরাজিতা স্তোত্র। এই অ্যান্ড্রয়েড ফোনের যুগেও বাঙালির ঘরে ঘরে পাঁজির দেখা মেলে। কোন বাড়িতে কতটা কাজে লাগে তার সঠিক তথ্য জানা নেই, তবু পাঁজি একটা থাকবেই। দুর্গা পূজা সহ বিভিন্ন পূজা পার্বণ, পয়লা বৈশাখ ইত্যাদিতে এর গুরুত্ব বেড়ে যায়। পুস্তক প্রকাশনা শিল্পের দুর্দিনেও পাঁজি প্রচুর পরিমাণে প্রকাশিত হয়। বই দোকানে, স্টেশনারি দোকানে মাঘের শুরু থেকে বৈশাখের শেষ পর্যন্ত বিক্রি চলতেই থাকে। পাঁজিকে বাঙালির ঘর থেকে সরিয়ে দিতে অ্যান্ড্রয়েড ফোনের আরও অনেক সময় লাগবে। শুভেচ্ছা ও ভালোবাসা সহ গৌতম পতি, কুলবেড়িয়া। জীবনে বাঙালির পাঁজি বিষয়টিকে নিয়ে দ্বিতীয় চিঠি এসে পৌঁছেছে উত্তর ২৪ পরগনা জেলার রহড়া পূর্বাচল পল্লী থেকে। লিখছেন সৌমিত্র মজুমদার। প্রিয় সাথী, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর, এহেন প্রবাদ বাক্যটি আমরা আমাদের দৈনন্দিন জীবনে অবশ্যই মেনে চলি। তাই স্বাভাবিকভাবেই বিশ্বাস বা ভরসা রাখি পণ্ডিতগণের দ্বারা তৈরি পঞ্জিকার প্রতি।
সূর্য মাস, চান্দ্রমাস, যাই হোক না কেন, এই পাঁজি বা পঞ্জিকার প্রতি অগাধ আস্থা রেখে আমরা তার পৃষ্ঠা থেকে হাতড়ে বেড়াই শুভ অশুভের তিথি, মলমাস, নক্ষত্র ইত্যাদি। শিশুর জন্ম সময় থেকে অন্নপ্রাশন, উপনয়ন, বিয়ে, এমনকি কারোর মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ধাপের প্রতিটি লগ্নের রাশি, নক্ষত্র মায় যাবৎ হিসেব নিকেশ বুঝে নেবার চেষ্টা করি এই পাঁজির সাহায্যেই। বাংলা নতুন বছরে যখন নতুন পঞ্জিকা প্রকাশিত হয়, আমরা অনেকেই তখন তার স্বাদ তাড়াতাড়ি কিনে ঘরে আনি, জরিপ করতে থাকি বিভিন্ন পুজো আচার, দিনক্ষণ ইত্যাদি। কালের দ্রুততায় এবং আধুনিক প্রজন্মের ধারাবাহিক ব্যস্ততায় হয়তো কেউ কেউ পঞ্জিকা বা পাঁজি কেনেন না বা তা অনুসরণ করেন না, তবু পুজোর ব্যাপারে, সন্তানের অন্নপ্রাশনের ব্যাপারে, উপনয়ন, বিয়ে কিংবা কারো মৃত্যুর পরে দোষ কাটাতে আমরা পঞ্জিকার শরণাপন্ন হয়ে কুলপুরোহিতের বিধান নিতে আগ্রহ প্রকাশ করি। টাচস্ক্রিন জীবনে আজকাল স্মার্টফোনের সাহায্য নিয়ে গুগল থেকেও পঞ্জিকার কিছুটা খবরাখবর অবশ্য আমরা পাই, পুরোটা না হলেও। তবু এই কথা স্বীকার্য, পঞ্জিকা বা পাঁজির বিকল্প সেই পাঁজি। দুধের অমৃত স্বাদ কি আর ঘোলে মেটানো আদতেই সম্ভব? কখনোই নয়। বাসন্তী শুভেচ্ছায় সৌমিত্র মজুমদার, পূর্বাচল পল্লী, রহড়া। উৎসবপ্রিয় বাঙালি। উৎসবের প্রভাব ব্যক্তি এবং সমাজের জন্য খুবই স্বাস্থ্যকর। আমাদের জীবনে একঘেয়েমি থেকে মুক্তি দেয় উৎসবের আনন্দ। উৎসব আমাদের শত্রুতা ভুলে একে অপরকে ভালোবাসার আলিঙ্গনে আবদ্ধ করে। এই তো আমরা সদ্য ঈদ উৎসব পেরিয়ে আসলাম, আর সামনেই আসছে আমাদের বাঙালিদের প্রাণের উৎসব পয়লা বৈশাখ। চৈত্রের নিদাঘ শেষে নববর্ষের প্রস্তুতি। নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য আমাদের মধ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে নানা রকম ব্যস্ততা।
বিভিন্ন দোকানে দোকানে, আর আজকাল তো বিভিন্ন শপিং মলে চলছে চৈত্র সেলের রমরমা বাজার। তাই সকালবেলা উঠেই সমস্ত কাজকর্ম সেরে আমাদের মন পড়ে থাকে সেই শপিং মলের আনাচে কানাচে বা আমাদের যে প্রধান প্রধান বাজারগুলো আছে তার নির্দিষ্ট দোকানে কোথায় কতখানি ছাড় পাওয়া যাবে বা কতটা ঠিক যাচাই করে আমরা আমাদের মনের মতো জিনিসকে ঘরে নিয়ে আসতে পারবো, তার জন্য একটা মনে মনে প্রস্তুতি চলতেই থাকে। হ্যাঁ, আর এই মনে মনে এই যে নিজেকে সাজিয়ে তোলার প্রস্তুতি, তার থেকেই জন্ম নেয় নতুন একটা বাংলা বছরকে বরণ করে নেওয়ার প্রস্তুতি। নতুন বছর, নতুন বাংলা নববর্ষ আমাদের সবার প্রাণে খুশি নিয়ে আসবে, আনন্দ নিয়ে আসবে, আমাদের মনের সমস্ত কালিমাকে দূরীভূত করবে, আমাদেরকে সজীব করে তুলবে। এই আশা তো আমরা করতেই পারি। চৈত্র সেল বা নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য আপনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন, কীভাবে? সময় বলছে প্রত্যুষাকে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। এপ্রিল মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে, আর পাঠিয়ে দিন প্রত্যুষার ঠিকানায়। পাঠাবেন এই ঠিকানায়: প্রত্যুষা প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, আকাশবাণী শিলিগুড়ি, 2 মাইল সেবক রোড, শিলিগুড়ি, পিন 734001। যারা মেল করবেন তাদের জন্য আমাদের ইমেল আইডি হল airpratyusha@gmail.com। আর আজকে সকাল থেকে ভাবতে থাকুন, আপনি আপনার কোন স্বজন সুজনকে কিভাবে বোকা বানাবেন, অবশ্যই নির্মল আনন্দকে পাথেয় করে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে।